কত মায়ার মা, কত মায়ার বাবা, কলিজার টুকরা ভাই, আপনজন বন্ধু বান্ধবরে আমরা পাতলা এক টুকরা মার্কিনর কাপড় দিয়া ঠান্ডা মাটির মাঝে রাখিয়া আই, ঠিক না বেঠিক? কিন্তু যদি বান্দা ইমানদার অইন, তাইলে ই বান্দার মাটি আর ইটা ঠান্ডা থাকে নি? আল্লায় কইন, জান্নাতর বিছানার ব্যবস্থা করো, ওয়ালবিসু মিনাল জান্নাহ, জান্নাত থাকি তানর লেবাসর ব্যবস্থা করো। ওয়াফতাহ লাহু, তান লাগি খুলিয়া দেও, বাবাল জান্নাহ, আও আবওয়াবাল জান্নাহ, তান লাগি জান্নাতর দুয়ার খুলিয়া দেও। আমার বান্দার কবরে আর জান্নাতর মাঝখানো কানেকশন পয়দা করিয়া দেও। আর বদকাররে যখন জিকাইবা, এইন দুনিয়াত তো কইরা ইতা খুব সহজে পারমু, কিন্তু অউ যে ছয় নয় করছইন, আল্লাহ মানছইন না, ইমান আকিদার হেফাজত করছইন না, হ্যাঁ, আকিদা একবায় তাইন আর একবায়, যার যেতা ভালা লাগে অতা কইছইন, কুরআন হাদিসর অবব্যাখ্যা করছইন, একজনে আমল করছইন না, নামাজ পড়ছইন না, হালাল খাইছইন না, তাইন মনো কররা ইতা তো সুজা পাইলাইমু। তানরে যখন জিকাইবা, "মান রব্বুকা?" কইবা, "আহ, আহ, হায় রে হায়, লা আদরি, আমি তো জানি না তুমরা কিতা জিকাইরায়, আর ইখানর আনসার কিতা আমি কইতা পারতাম নায়।" নাউজুবিল্লাহ কউক্কা, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ আমরারে কবরর আযাব থাকি রেহাই দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। বান্দারে তিনটা প্রশ্ন করা অইবো, কইবা পারি না। আল্লায় কইবা, "এ মিথ্যুক, তারে জাহান্নামর বিছানা বিছাইয়া দেও, আর জাহান্নামর লগে তার কবরর কানেকশন করিয়া দেও।" কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতর বাগান, না হয় জাহান্নামর টুকরা। কথা হাছা না মিছা? আমরা জমিনো আগমন করছি, এই আগমনর মূল লক্ষ্যটা অইলো, প্রথম কাম অইলো, আওয়ার লগে লগে সবচাইতে নিশ্চিত সত্য যেটা, বাস্তব সত্য যেটা, যেটা আমরার জীবনে ঘটবো ঘটবো, তাতে কুনু সন্দেহ নাই, ইটা অইলো আমরার মউত, ঠিক না বেঠিক? আল্লায় কেনে বানাইছইন? আল্লায় কইন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানব জাতি আর জিন জাতিরে বানাইছি একমাত্র ইবাদতর লাগি। দুনিয়াত কেনে পাঠাইছইন? আল্লায় ফরমাইন, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" আমি হায়াত আর মউত, আগে কইরা মউতর কথা, আগে কিতার কথা কইরা? আগে মউতর কথা কইরা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কারণ মউতটা অইলো নিশ্চিত, হায়াত অইলো অনিশ্চিত, ঠিক না বেঠিক? আপনে আগামী কাইল বাঁচবা কি না কইতা পারতা নায়, কিন্তু একদিন যে মরা লাগবো, ইটার কুনু সন্দেহ নাই। আছে নি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লায় কইন, প্রত্যেক প্রাণীরও মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো।
লাগবো না লাগতো না? কেউ থাকছইন না। আমার বাবাও জমিনো নাই, তান বাবাও নাই। এইভাবে যুগ যুগ ধরিয়া যুগ শ্রেষ্ঠ কত মনীষী, কত আউলিয়া, কত পণ্ডিত আছইন না, কত বিজ্ঞানী, কত আল্লাহওয়ালা অকল জমিনো আগমন করছইন, কেউ থাকছইন নি? কত নাফরমান অকল থাকছইন, আছইন। কত বছর, বছরর পর বছর জুলুম করছইন, আছে না? ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, হামান, কেউর কুনু অস্তিত্ব রইছে না। আপনে যত বড় জালিম অইন তাও বাঁচতা পারতা নায়, যত বড় আলিম অইন তাও বাঁচার সুযোগ নাই। মরা যে লাগবো তাতে কুনু সন্দেহ নাই। নির্ধারিত মেয়াদ দিয়া আল্লায় পাঠাইছইন। আর এই মউতর স্মরণ আমরার জীবনর সবচাইতে গুরুত্বপূর্ণ কাম, ঠিক না বেঠিক? কিন্তু আমরা অউ বিষয়টা সবচেয়ে বেশি অবহেলা করি। আমরা জানি আমরা যাইতে অইবো কবরো, ঠিক না বেঠিক? আমরা জানি আমরার ঠিকানা, আসল বাসস্থান, লং টাইম যেখানো স্টে করা লাগবো, ই জাগার নাম অইলো কবর, আলমে বরজখ। আমরা জমিনো আওয়ার কয়দিন আছে? মাতইন না, কয়দিন? হযরতে ঈসা রুহুল্লাহ, আমরা যে সময়রে কাজো লাগাই না, ঈসা আলাইহিস সালামে একদিন এক ব্যক্তিরে দেখলা যে তাইন শীতো যেমন, রইদো তেমন, বারিশাত যেমন, সিলেটি ভাষা কইন না নি, এইন এওত কাত্তি 12 মাস এক সমান। কইন নি? তাইন যেমন গ্রীষ্মকাল তেমন শীতকাল। আল্লার বান্দা শুধু আল্লার গুলামিত। এখান ঘর যে বানাইতা, ই ব্যবস্থা তো তাইন জানইন না। ঈসা রুহুল্লায় কইন, "ও আল্লার বান্দা, অন্তত মাথা গুজার টাইট তো দরকার আছে। বর্ষার দিন বৃষ্টি, শীতর দিন শীত। আপনারে 12 মাস দেখা যায় শুধু আল্লার গুলামি করতে আছইন, আপনে এখান ঘর বানাইন না কেনে?" আল্লার বন্দায় জবাব দেইন, "আপনার আগে যে নবী জমিনো আগমন করছইন, তাইন আমারে সংবাদ দিয়া গেছইন যে আমি বাঁচমু 600 বছর।" কত বছর? 600 কিংবা 700। এই 600 বছরর জিন্দেগিত ঘর বানাই আমি সময় নষ্ট করতাম চাই না। আমি চাই আমার প্রতিটা মুহূর্ত যেন আমার মালিকর গুলামিত কাটে। কইয়া কইন আখেরি জামানা আইবো, উম্মত 100-র কম বাঁচবো, কিন্তু এত কম হায়াত পাইয়াও তারা সবচেয়ে বেশি পাগল অইবো দালান কুঠা বানাইবার লাই। নাউজুবিল্লাহ কইতা না? জানি যে ঘর এখন বানাইবার লাগি আমি পেরেশান, ই ঘরো চিরস্থায়ী থাকার কুনু সুযোগ নাই। ই ঘর আজকে আমার, গত কাইল আমার আছিল না, আমার বাবার আছিল, এর আগর কাইল আছিল আমার দাদার, এর আগর আছিল তান বাবা, যেইন আমার ফইর দাদা। আজকে আমি আছি, কাইল থাকমু কিনা কুনু গ্যারান্টি নাই। কিন্তু যে কবর প্রতিদিন বান্দারে কবরে ডাকতে থাকে, কয়, "ও আল্লার বান্দা, আনা বায়তুল গুরবা, আমি অইলাম একটা একলা ঘর, একটা কইন না? আনা বায়তুল ওয়াহদা, আমি হইলাম একটা একলা ঘর, আমি হইলাম একটা একলা ঘর, আমি হইলাম একটা পোকামাকড়র ঘর, আমি হইলাম একটা মাটির ঘর। আনা বায়তুল গুরবা, আনা বায়তুল ওয়াহদা, আনা বায়তুদ দুব, আনা বায়তুত তুরাব। কিন্তু আমার পেটো আইতে অইলে আমি আন্দাইর ঘর, আমি একলা ঘর, আমি পোকামাকড়র ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি হইলাম মাটির ঘর। কিতার ঘর? মাটির ঘর। ইখানো আইতে অইলে চিন্তা ফিকির করিয়া আও, কিন্তু আমরা কয়জনে সেই কবরর চিন্তা করি? কবরর চিন্তা তো দূরর কথা, সামনে যে কঠিন ঘাট, মুশকিল ঘাট, মরণর চিন্তা আমরার মনো আয়নি। অথচ মরা যে লাগবো তাতে কোনো সন্দেহ নাই। আল্লায় ফরমাইন, "লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।" প্রত্যেক মানুষরে নির্ধারিত সময় দেওয়া অইছে, কেউররে 50 বছর, কেউররে 5 বছর, কেউররে 15 বছর, কেউরে 40 বছর, কেউরে 80 বছর, আছে না নাই? যারে যে সময় দেওয়া অইছে, 1 মিনিট আগ করওয়ার কোনো সুযোগ, এক মুহূর্ত আগ করওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়া যারা পরকালে বিশ্বাস করে না, যারা আল্লাহ মানে না, যারা নবী মানে না, তারারে আমার আল্লায় জানাইয়া দেইন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। যখন মানুষর মরণর সময় আয়, যখন মানুষর দম গলার কাছে আয়, আয় নি না আয় না? মানুষ মুমূর্ষু অবস্থা দেখইন না, হাত পাও ঠান্ডা অইতে থাকে, এক সময় দেখা যায় শুধু বুকর মাঝে থুড়া পালস আছে, আর কিচ্ছু নাই। আস্তে আস্তে দেখা যায় বুকও ঠান্ডা অইগেছে, গলার মাঝে একটু লড়াচড়া করে, বান্দার মুখেদি কথা আয় না, পানি দিলে পানি যায় না, যায়নি, স্যালাইন দিলে স্যালাইন উঠে না, ICU, CCU, life support কুনটায় কুনু কাজ করে না। ডাক্তারেও কইন আর বেশি দেরি নাই, পালস নিচেদি ডাউন অইতে আছে, ই মানুষর মৃত্যু নিকটবর্তী। কইন নি না কইন না? অক্সিজেন লেভেল কমতে আছে, পালসও পয়লা বাড়ে বাদে কমতে থাকে, না নি? এর মাঝে আল্লায় ফরমাইন, যখন এই অবস্থা অয়, আত্মীয় স্বজন, পরিবার পরিজন কেউ জানার বাকি থাকে না, সব প্রায় নিশ্চিত অই যাইন যে ই মানুষ আর বাঁচতা নায়। তখন কান একদম মুখর কান্দাত লাগাইন যে মউত আয়নি আমার লাগি কুন্তা কইরা, কইন নি? যে আল্লার বান্দা শেষ মুহূর্ত নি আমার লাগি কুন্তা কইন, এক ফুটা চামচ দিয়া পানি দিয়া চেষ্টা করইন, এক ফুটা পানি নি যায়, পানিও যায় না, খানিও যায় না, ঔষধ দিলে ঔষধ যায় না, স্যালাইন দিলে স্যালাইন উঠে না, অক্সিজেনেও এখন আর কাম করে না। আল্লায় কইন, তুমরা তখন বেকা অইয়া চাই থাকো, সিলেটি ভাষায় কইরাম, অপলক দৃষ্টিতে তাকাই থাকো, তুমরার কুন্তা করার সামর্থ্য থাকে না। আমি আল্লাহ আমার বান্দার এর চাইতে নিকটে থাকি, তুমরা দেখো না।
আল্লায় কইন, "ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন", যদি তুমরা এক আল্লাহ ছাড়া আর কেউরে প্রভু মানিয়া থাকো, যদি তুমরা আর কেউরে আল্লাহ ছাড়া তুমরার মাবুদ মানিয়া থাকো, তাইলে ওপেন চ্যালেঞ্জ তুমরার প্রতি, যে মানুষর দম গলার কাছে আইয়, পারলে তারে তুমরা ফিরাইয়া আনিয়া দেখাও যে আমি অগুরে বাঁচাইলাইছি, আল্লায় মারিলাইছলা, আর তারার ভগবানে বাঁচাইলাইছইন। সুযোগ আছে নি? আছে নি? কুনু দেবদেবীয়ে কামাইতো নায়, কুনু উজির নাজিরে কামাইতো নায়, কুনু শায়েখেও কামাইতো নায়, বুনি কুন্তা কামাইতো নায়। যাইবার সময় আইলে আর রক্ষা নাই, আছে নি? মরা লাগবো লাগবো, আল্লায় কইন সম্ভব নায়, পারলে ফিরাইয়া দেখাও। কথা বুঝছইন না? সম্ভব আছে নি? এখন যে মৌতর যে সময়, যেই মুহূর্তে সময় আইবো, 1 সেকেন্ড বিলম্ব অইতো নায়। যেখানেও থাকইন, যেখানেও আপনার মুকদ্দরো মৌত লেখা, এখানো উপস্থিত অওয়া ছাড়া আর কুনু বিকল্প। কথা একটা মনো অইছে কইতাম, হযরতে সুলাইমান আলাইহিস সালামর নাম কইছলাম নি আগে? এক ঘটনা কই, আপনারার ইবরত অইবো। হযরতে সুলাইমান আলাইহিস সালামর জমানাত নবী সুলাইমানর মুজেজা আছিল, তাইন বাতাসরে অর্ডার করলে বাতাসে কথা হুনতো, জিনে কথা হুনতো, হুনতো নি না হুনতো না? তাইন রানী বিলকিসর তখ্ত সহ, জিন লাগছে না। সুবহানাল্লাহ কউক্কা জুরে। ইখানো প্রাসঙ্গিক একটা কথা আইছে, ইটাও গুরুত্ব দিয়া হুনউক্কা। যখন তাইন তখ্ত আনার লাগি অর্ডার করছইন, ক্বালা ইফরিতুম মিনাল জিন, কইছইন, "কে পারবায় বিলকিসরে একবারে তান সিংহাসন সহ আমার ওখানো হাজির করতায়?" এক জিন্নাতে কইছে, "নবী সুলাইমান, আমারে আল্লায় ক্ষমতা দিছইন, আপনে যে বওয়াত আছইন, বওয়াত থাকি উঠতে যত সময় লাগবো, এর ভিতরে আনিয়া হাজির করিলাইমু।" সুবহানাল্লাহ। ক্বালা ইনদাহু ইলমুম মিনাল কিতাব। আল্লায় কইন, অউ জাগাত আছলা কিতাবর ইলিমওয়ালা একজন আল্লাহওয়ালা ব্যক্তি। সুবহানাল্লাহ কউক্কা জুরে। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরামে কইন, এনর নাম আছিল হযরতে আসিফ বরখিয়া। তাইন আছলা হযরতে সুলাইমান আলাইহিস সালামর জমানার একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কউক্কা। হযরতে আসিফ বরখিয়া কইন, "নবী সুলাইমান আলাইহিস সালাম, আমারে আপনে অর্ডার করউক্কা, অনুমতি দিলে চউখর পলক আছে নি, চকুর ফাত্তি আছে, এই ফাত্তি মারতে যত সময় লাগবো, এর ভিতরে আমি হাজির করিলাইমু।" করিয়া দেখাইছইন। সুবহানাল্লাহ কইতা না? ই বর্ণনা দিছইন কুরআনো আল্লায়। সুবহানাল্লাহ কইতা না? তাইলে আল্লাহওয়ালা অকলর আলোচনা কুরআনো আছে না নাই? আল্লাহওয়ালা অকলর অলৌকিক ক্ষমতা আছে না নাই? এখন যদি কেউ 1500 বছর বাদে, 700 বছর বাদে আইয়া, 1500 বছর বাদে আইয়া সাহাবায়ে কেরামর অলৌকিক ক্ষমতা, রসুলুল্লাহর মুজেজা যদি কেউ অস্বীকার করে, অলি আল্লাহ অকলর কারামত যদি কেউ অস্বীকার করে, ইটা মানা যাইবো নি? ইটা বুঝতে অইবো, ইটা আমার আল্লাহর কুদরত। অত্যন্ত দুঃখ লাগে, এখন অইলা মানুষ আছে রসুলুল্লাহর মেরাজ মানিয়া নিতে পারে, আবার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, ফিরাইয়া দিবার না নাই? আমরা বিশ্বাস করি তো। কেউ যদি কয় বুলে মরি গেলে সব শেষ অইগেছে, বুঝা গেল তাইন ইমানদার নায়। ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে জীবিত অওয়ার উপরে ইমান আছে না নাই? কবরর ব্যাপারে আমার রাসূলুল্লাহ ফরমাইছইন, "আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।" কবর হয়তো জান্নাতর বাগান কিংবা জাহান্নামর গাড়া, ঠিক না বেঠিক? জোরে কইন, কথা বুঝতে অসুবিধা অর নি? তাইলে নেককারর রুহ অলা কবজ করা অইবো। আর বদকার যে মানুষ সহজে কইলাই, ই মানুষে ঠিক ফিরিস্তা অকল নাজিল অইবা, কিন্তু এরা কালো চেহারাধারী, ভয়ঙ্কর চেহারা আলা ফিরিস্তা অকল আইবা। বান্দা দেখিয়াউ তার হাশই বেগরো যাইবোগি। দেখইন না নি কিছু মানুষ সকরাতো কি পর্যন্ত অবস্থা অয়। ই বান্দা বড় বেহাল অবস্থা অইবো, তার রুহ কবজ করা অইবো এইভাবে, যেলা লুহার মাঝে রুই লাগাইলে, রুই লাগাইন নি? ইটা কিতা করা যায়, কিলা ছুটানি লাগে। এইভাবে ভিজা রুই লুহার মাঝে লাগলে যে অবস্থা অয়, আর ওটা থাকি লুহা আলাদা করতে যে অবস্থা অয়, বদকার বান্দা যে সারা জিন্দেগি মুখে কইছে আল্লাহ মানি, আসলে মানছে না, যে আসলেও মানছে না, এই সব বান্দাগুলা যারা আল্লাহরে ডরাইন, আল্লাহর গুলামি করার কথা, কিন্তু আল্লাহর গুলামি না করিয়া নফসর গুলামি করছইন। নফসে কইছে কত সময় মোবাইল টিপাইলাও, কত সময় গান হুনিলাও, কত সময় অশ্লীল ছবি দেখিলাও, কত সময় যাওগি কনসার্টো, কইছে নি না কইছে না? নফসে কইছে বাদ কাম করো, তাইন করছইন। গুলামি করার কথা আল্লাহর, করছইন তাইন নফসর, নাউজুবিল্লাহ কউক্কা। মানার কথা আল্লাহর আইন, মানছইন তাইন মানষর আইন, আছে না নাই? মাতইন না? বুঝইন না নি? মানতা আল্লাহরে, মানতা রসুলুল্লাহরে, মানতা শরীয়তর হুকুম আহকাম, মানতা মাযহাবরে, তাইন ইতা কুন্তা না মানিয়া তাইন তান মন গড়া চলছইন। ই মানুষর রুহ বড় কষ্টে কবজ করা অইবো। ফিরিস্তা অকলে দুর্গন্ধর কারণে বড় ধিক্কার জানাইবো, নাউজুবিল্লাহ কইতা না? কইবা একটা খবিসর রুহ লইয়া যাইয়ার, লইয়া যাওয়া অইবো আসমানো, আসমান প্রথম আসমানর দুয়ার খুলা অইতো নায়, কইবা না, বদকারর লাগি আসমানর দুয়ার খুলার কুনু সুযোগ, নাউজুবিল্লাহ কইন। আল্লাহ, তুমার দরবারো ভিক্ষা চাই, আমরার মউত যেন অয় ইমানি মউত। তুমার মায়ার বান্দা, তুমার ইমানদার বান্দা অকলর রুহ যেলা কবজ করছো, আমরারে অলা তুমি আসানর মউত দান করিও, কউক্কা আমিন। বেশি বেশি করি দোয়া করবা, আল্লাহ আমরারে সকরাতর আযাব থাকি হেফাজতে রাখিও। ফানা চাইতা না নি? এইভাবে যখন দুইজনরে আবার রুহ, নেককারর রুহ যখন ফিরাইয়া দেওয়া অইবো, দুইজন মান ফিরিস্তা আগমন করবা, তানরে তুলিয়া বওয়াইবা, বওয়াইবা না নি? বওয়ানির বাদে সওয়াল জওয়াব শুরু অইবো। কিতা শুরু অইবো? সওয়াল জওয়াব, ভাইবা। কিতা পরীক্ষা? ভাইবা। রিটেন দিলাইছো, এখন রইছে ভাইবা, রিটেনো নকল মারছো কি না মারছো, ইটার প্রমাণ অইবো ভাইবা, ঠিক না বেঠিক?
কইছো, ই কওয়াটা যথাযথ আছিল কিনা? আল্লায় দৌলতে ইমান দিয়া পাঠাইছইন, ইমানটা ইস্তেকামত থাকছো কিনা? ইটার চূড়ান্ত পরীক্ষা অইবো। আমরা অনেকেই জানি এই প্রশ্নগুলা। মালিকে জিকাইবা, নূরর ফিরিস্তা অকলে, "মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল?" আরেক বর্ণনাত অইলো, "ওয়া মা ইলমুকা?" তুমার রব কে, তুমার দিন কিতা? এই যে মানুষ তুমার সামনে যে মহান ব্যক্তিরে হাজির করা অইছে, তান সম্পর্কে তানরে চিনোনি? সুবহানাল্লাহ কইতা না? এই ইলিম যদি তিনোটা আনসার দিলাইন, 4 নম্বর জিকাইবা, ইটা কই থাকি পাইলা, ইটার আনসার, সুবহানাল্লাহ কইতা না? যে আল্লাহর বান্দা সারা জিন্দেগি ইমানরে গুরুত্ব দিয়া কষ্ট স্বীকার করছইন, কুনুদিন সুদর চিন্তা করছইন না, ঘুষর চিন্তা করছইন না, হারামর চিন্তা করছইন না, দুনিয়ার চিন্তা করছইন না, আল্লাহ রাজি খুশি যেবায় তাইন উবায় থাকছইন। এই বান্দা যখন সওয়াল করা অইবো, বান্দায় নির্দ্বিধায় আনসার করতা পারবা, কইবা, "রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম, হাযা নাবিয়ুনা ওয়া হাবিবুনা ওয়া শাফিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" আল্লাহর পক্ষ থাকি কইবা, "সাদাকা আবদি, আমার বন্দায় সত্য কইছে।" সুবহানাল্লাহ কইতা না? "সাদাকা আবদি, ফাফরুশুহু মিনাল জান্নাহ।" তান কবরো কিতা করো? জান্নাতর বিছানা বিছাইয়া দিলাও। সুবহানাল্লাহ কইতা না? কত মায়ার মা, কত মায়ার বাবা, কলিজার টুকরা ভাই, আপনজন বন্ধু বান্ধবরে আমরা পাতলা এক টুকরা মার্কিনর কাপড় দিয়া ঠান্ডা মাটির মাঝে রাখিয়া আই, ঠিক না বেঠিক? কিন্তু যদি বান্দা ইমানদার অইন, তাইলে ই বান্দার মাটি আর ইটা ঠান্ডা থাকে নি? আল্লায় কইন, "জান্নাতর বিছানার ব্যবস্থা করো, ওয়ালবিসু মিনাল জান্নাহ, জান্নাত থাকি তানর লেবাসর ব্যবস্থা করো, ওয়াফতাহ লাহু, তান লাগি খুলিয়া দেও, বাবাল জান্নাহ, আও আবওয়াবাল জান্নাহ, তান লাগি জান্নাতর দুয়ার খুলিয়া দেও, আমার বান্দার কবরে আর জান্নাতর মাঝখানো কানেকশন পয়দা করিয়া দেও।" আরেক বর্ণনাত আছে, ফিরিস্তা অকলে কইবা, "নাম কানাউমিল আরুস, ও আল্লাহর বান্দা, জীবনে বহুত গুমা করছো, জীবনে বহুত গুমা করছো, খুব আরামে ঘুমাইছে, তবুও ঘুমাইছো না, উঠিয়া ফজরর নামাজ পড়ছো, তাহাজ্জুদর নামাজ পড়ছো, আরামরে হারাম করছো, আজকে আর তুমার কষ্টর সুযোগ নাই। জান্নাতের বিছানা, জান্নাতর লেবাস, জান্নাতর আরাম তুমার কবরো, তুমি ঘুমাও ইচ্ছা মতো, আর কেউ তুমারে ডিস্টার্ব করতো নায়। নব বর যেলান, নতুন জামাই যেলান ঘুমাইন, তানরে যেলা কেউ ডিস্টার্ব করে না, তুমারে আর কেউ তুমারে ডিস্টার্ব করতো নায়।
সুবহানাল্লাহ। আর বদকাররে যখন জিকাইবা, এইন দুনিয়াত তো কইরা ইতা খুব সহজে পারমু, কিন্তু অউ যে ছয় নয় করছইন, আল্লাহ মানছইন না, ইমান আকিদার হেফাজত করছইন না, হ্যাঁ, আকিদা একবায়, তাইন আর একবায়, যার যেতা ভালা লাগে অতা কইছইন, কোরআন হাদিসর অবব্যাখ্যা করছইন, একজনে আমল করছইন না, নামাজ পড়ছইন না, হালাল খাইছইন না, তাইন মনো কররা ইতা তো সুজা, পাইলাইমু। তানরে যখন জিকাইবা, "মান রব্বুকা?" কইবা, "আহ, আহ, হায় রে হায়, লা আদরি, আমি তো জানি না তুমরা কিতা জিকাইরায়, আর ইখানর আনসার কিতা আমি কইতা পারতাম নায়।" নাউজুবিল্লাহ কউক্কা, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ আমরারে কবরর আযাব থাকি রেহাই দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। বান্দারে তিনটা প্রশ্ন করা অইবো, কইবা পারি না। আল্লায় কইবা, "এ মিথ্যুক, তারে জাহান্নামর বিছানা বিছাইয়া দেও, আর জাহান্নামর লগে তার কবরর কানেকশন করিয়া দেও", কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতর বাগান, না হয় জাহান্নামর টুকরা। কথা হাছা না মিছা? সাল্লাল্লাহু আলা। কোনটা কইছইন? শেষ করি দিতাম নি? আইছইন নি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, ফালাইয়া গরম পানি দাও। সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি। তো এই অবস্থা থাকবো কতদিন? বলে, কিয়ামতর আগ পর্যন্ত, ঠিক না বেঠিক? যখন সিঙ্গাত ইসরাফিলে ফু দিলাইবা, তখন আবার সব কবর থাকি পাগল অইয়া বারইবা, বারইবা না নি? সংক্ষেপ করিলি আর হাশরো তুরা কইতাম না নি? হুনতা নি? দরকার নাই নি সাব অকল? সবে নু জয় কইরা না, বুঝা যার আমার মাত মনে কেউ বুঝের না। বুঝা যার নি? কথাখান বুঝা যার তো? মুআজ্জাজ হাজিরিন, যখন সিঙ্গাত ফু দেওয়া অইবো, পাগলর মতো বারাইবা। কইবা, "কে আমরার ঘুমটা ভাঙ্গাইলো, কিতা ঘটনা?" জবাব দেওয়া অইবো, "হাযা মা ওয়াদার রহমান।" সুবহানাল্লাহ কইতা না? ইটা আমার আল্লায় যে ওয়াদা দিছলা, আল্লায় যে অঙ্গীকার করছিলা, আবার তুমাতানর চূড়ান্ত ফয়সালার লাগি হাশরর মাঠো একখান অওয়া লাগবো। এমন পেরেশান অবস্থায় হাশরর ময়দানো বান্দা উঠবা, তখন আর বস্ত্র থাকতো নায়, থাকবো নি? শরীলো বস্ত্র থাকতো নায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহায় ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, মানুষ লজ্জা পাইতো নায় নি?" বলে, "আয়েশা, এমন কঠিন অবস্থা অইবো, কেউ কেউরর বায় চাওয়ার চিন্তাও করতো না।"
এই দিন এমন হাল অইবো, বাবায় সন্তান চিনতা নায়, সন্তানে বাবা চিনতো নায়, হাজবেন্ডে ওয়াইফ চিনতা নায়, ওয়াইফে হাজবেন্ড চিনতা নায়, ভাইয়ে ভাই চিনতো নায়, আত্মীয় স্বজনে চিনতো নায়, কেউ কেউরে চিনতো নায়। আপনজন যেইন সবচাইতে আপন, তাইনও আর আপন রইতা নায়, থাকবা নি? একমাত্র সেই দিন একজন আপন থাকবা, তাইন অইলা আকা ও মওলা, তাজদারে মদিনা, শাফিয়ে মাহশর, নূরে মুজাসসাম, হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কউক্কা সুবহানাল্লাহ। হাশরর ময়দানো সূর্য আইবো মাথার আধা মাইল উপরে। কত মাইল উপরে? আধা মাইল উপরে আইবো। এখন আছে কত মাইল উপরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। তবুও চৈত মাসর রইদ সহ্য করা যায় না, যায়নি? আরব গেলে মরুভূমির রইদ সহ্য করা যায় না, চামড়া লাগে ফাটি যার, বালুর মাঝে পাও রাখলে লাগে পাওর তল শেষ, মগজও ধরে নি না ধরে না? কিন্তু হাশরর মাঠ অইবো তামার মাঠ, মাথার আধা মাইল উপরে আইবো সূর্য। মানুষ ঘামতে ঘামতে, যার ইমান আমলর অবস্থা যেমন, তার ঘাম অইবো তেমন, ঠিক না? কেউ আটু পানি, কেউর কোমর পানি, কেউর বুক পানি, কেউর গলা পানি, কেউ ঘামর মাঝে ঠাই অইতো নায়, হাবুডুবু খাইতে থাকবো। কউক্কা নাউজুবিল্লাহ। পেরেশান অইবো বান্দা, তখন আর কবরর আযাবরে আযাব মনো অইতো নায়। গুনাগার নেককার সবে মিলিয়া কইবা, "হায় আল্লাহ, ই অবস্থাত আর থাকতাম পারিয়ার না। আমরার যদি বিচারটা শুরু করা অইযাইতো, জান্নাত কিংবা জাহান্নাম একটা ফয়সালাও চাই।" কারণ মানুষর স্বভাব অইলো, মানুষর সামনে যেটা আয় মনে করে ওটাউ সবচাইতে কঠিন, পিছও ভুলি যায়, এর বাদর চিন্তাও করে না, করে নি? মনে করে অউ ঘাটউ সবচাইতে কঠিন ঘাট। যে সময় করোনা আইছিল, মানষে মনে করছে সবচাইতে বড় বিপদ আইছে, আইছে না নি? সরকারে কইছইন মসজিদো আইও না, মানষে কইছে গেইট ভাঙ্গিয়া অইলেও নমাজ পড়া লাগবো। কথা ঠিক না বেঠিক? যখন গেইট ওপেন অইগেছে, মানুষে করোনাও ভুলি গেছে, এখন আর ইতা মনো থাকে না। এখন আর কেউ মসজিদো গিয়া গেইট ভাঙ্গে না, ভাঙ্গে নি? মাতইন না কেনে? যে সময় করোনা গেল, 22-র বন্যা আইলো, কয়, "হায় রে হায়, এর চাইতে বড় বিপদ আর নাই। করোনাত তেবু ঘরো থাকা গেছে, ই বন্যাত তো ঘরো থাকা যায়।" এইভাবে যখন হাশরর ময়দানো বান্দা উঠবো, জান্নাতি বান্দা কবরো যে আরাম করছইন, জাহান্নামী বান্দা কবরো যে শাস্তি পাইছইন, সব ভুলি যাইবো। কইবো, "আল্লাহ, বিচারটা যেন শুরু অইযায়, একটা ফয়সালা অইগেলে আমরা রেহাই পাই, হয় জান্নাত নাইলে জাহান্নাম।" তখন ফিকির করবা, কিতা করা? সবে মিলিয়া কইবা, "চলো, আল্লাহর দরবারো কেউ একজনে সুপারিশ করউক্কা, কারণ আজকে তো আল্লাহ কাহ্হার, মালিকর দরবারো অন্তত অউ কথাখান কেউ কউক্কা, বুলে, "মালিক, তুমি মেহেরবানি করিয়া বিচার শুরু করি দেও।" কিতা শুরু করি দেও? ই দিন কতদিন লম্বা অইবো? বুলে, দুনিয়ার একদিনর সমান নি? না, কিয়ামতর একদিন দুনিয়ার 50,000 বছরর সমান। কত বছরর সমান?
তখন সব মিলিয়া যাইবা হযরতে আদম সফিউল্লাহর কাছে। কার কাছে যাইবা? হযরতে আদম সফিউল্লাহর কাছে যাইবা। আল্লাহর নবী আদম আলাইহিস সালামে কইবা, লাস্তুলাহা, আমার পক্ষে আজকে আল্লাহর কাছে গিয়া কুন্তা কওয়া সম্ভব নায়, আমার দ্বারা সম্ভব নায়, তোমরা অন্য কারো কাছে যাও। বান্দা অকল সব মিলিয়া যাইবা হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। কার কাছে? নূহ আলাইহিস সালামের কাছে যাইবা। হযরতে নূহ আলাইহিস সালামে কইবা, লাস্তুলাহা, আমার দ্বারা সম্ভব নায়, আমি আল্লাহর দরবার আজকে গিয়া কুন্তা কইতাম নাই, আমি আল্লাহর সামনে যাইতাম পারতাম নাই, তোমরা যাও অন্য কারোর কাছে যাও। তারা যাইবা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহ কইবা লাস্তুলাহা। যাইবা হযরতে মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ কইবা, না, আমার পক্ষেও সম্ভব নাই, লাস্তুলাহা, তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে। হযরতে ঈসা রুহুল্লাহ কইবা লাস্তুলাহা, তবে তোমরা যে আইছো আমি পথ দেখাইয়া দেই, তোমরা যাও সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ কইতা না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজকে একমাত্র তাইনু পারবা আল্লাহর দরবারে সুপারিশ করতা। আমার নবীরে আল্লাহ সুপারিশের সুযোগ দিবানি? আল্লাহ ওয়াদা করছেন, কইছেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব, আপনারে দেওয়া হইব কিয়ামতের কঠিন নিদানও সব চাইতে সম্মানী আসন, সব চাইতে শ্রেষ্ঠ আসন মাকামে মাহমুদ হোক। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাইবা সমস্ত উম্মত, আল্লাহ নবী কইবা আনা লাহা, আমি সুপারিশ করবো। সুবহানাল্লাহ কইতা না? যে নবী সারা জিন্দেগি জমিনে কইছেন ইয়া রব্বি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হাল হইব। আল্লাহ দুনিয়াত বারবার কইছেন হাবিবুল্লাহ রসুলুল্লাহ, আপনি আল্লাহর দরবারে কোনটা চাউকা কইসলা নি? কইসলা মনে আছে নি? কইসলা চাউকা 1,23,999 নবী। যখন জিবরিলে কইছেন, আল্লাহ কইছেন চাইলেও দিবা, সবে কইতে দেরি চাইতে দেরি করছেন। একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন জিব্রাইল যাও আল্লাহর কাছে গিয়া কইও আমি আজকে চাইতাম নাই, দুনিয়া চাইতাম নাই, আমার ইসাওয়াটা যেন তাই জমা রাখি দেন, আমি খাইল হাসরের ময়দানও কঠিন নিদানও আমার উম্মতর লাগি চাইমো। চাইবানি? আল্লাহ নবী সিজদাত ফড়ি দিবা, আল্লাহ ওয়াদা দিছেন মাকামে মাহমুদ দিবা, আল্লাহ ওয়াদা দিছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আল্লাহ ওয়াদা দিছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আপনার আখিরাত হইব সবচাইতে বালা, আখিরাতের দিন আপনারে এমন দিবা আল্লাহ যতক্ষণ পর্যন্ত না আপনি রাজি হইছেন আপনারে রাজি করবা মালিক মওলা। রাসূলুল্লাহ সিজদাত ফড়ি দিবা, খানতে থাকবা। সুবহানাল্লাহ হইতা না? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আইব ইরফা রাসাক, ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা উঠাইলাউকা। সুবহানাল্লাহ কইতা না?
ফাসআল তুতা, আপনার কিতা দরকার আপনে চাউক্কা। ইশফা তুশাফফা, আপনে সুপারিশ করউক্কা, কার লাগি সুপারিশ করতা কউক্কা। যত বড় পাপী, যত বড় তাপী, যত বড় গুনাগার, আপনে যার লাগি সুপারিশ করবা, তার প্রতি আপনার সুপারিশ কবুল করা অইবো। রাসূলুল্লাহ পেরেশান অইয়া তিন জাগাত ঘুরতে থাকবা। কয় জাগাত? একবার যাইবা ইন্দাস সিরাত, আরেকবার যাইবা ইন্দাল হাউদ, আরেকবার যাইবা ইন্দাল মিজান। আল্লাহর নবী পেরেশান অইয়া যাইবা যে আমার কুনু উম্মত নি ফুলসিরাতর পুলো আটকি যায়, অনো যাইবা বেফানা উম্মতরে সাহায্য করার দায়। আমার উম্মত নি পিপাসায় কেউ কষ্ট পায়, হাউজে কাউসারো যাইবা উম্মতরে পিপাসা নিবারণ করার দায়, হাউজে কাউসার পান করাইবার দায়। সুবহানাল্লাহ কইতা না নি? আল্লাহর নবী যাইবা মিজানো, উম্মতর নি আমলনামা হালকা অই যায়, মিজানর পাল্লাত যাইবা উম্মতরে সাহায্য করার দায়। সুবহানাল্লাহ। আল্লায় কইছইন, ইশফা তুশাফফা। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনে আমরারে সুসংবাদ দিয়া গেছইন, ইজা ওয়াল্লাহি, ও আমার উম্মত জানিয়া রাখো, আল্লায় কইছইন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আপনারে খুশি করমু, আপনারে রাজি করমু। ও আমার উম্মত জানিয়া রাখো, ইজা ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করিয়া কই, লা আরদি, আমি ততক্ষণ খুশি অইতাম নায়, ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, যদি আমার একটা উম্মত দুজখো থাকি যায়, আমি কইমু, আল্লাহ, আমি এবো রাজি নায়। সুবহানাল্লাহ কইতা না? জুরে কউক্কা, যদি আমার একটা উম্মত দুজখো থাকি যায়, আমি রাসূলুল্লাহ কইমু, আল্লাহ, আমি রাজি নায়। সুপারিশ করবা, সব উম্মতরে সুপারিশ করি করি বেহেস্তো ঢুকাইবা রাসূলুল্লাহ। আল্লাহর নবী কইন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার শাফাআত অইবো আমার উম্মতর মাঝে বড় বড় গুনাহগারর দায়। কউক্কা সুবহানাল্লাহ।